আজকে একটি পিজিআর নিয়ে আলোচনা করব। এটা হলো ছত্রাকনাশক ইনফিনিটি প্রো। এটা নিয়ে আরেকদিন আলোচনা করব। আজকে আলোচনা করব একটা পিজিআর নিয়ে, এটা হলো লিটোসেন। লিটোসেন এটা নিয়ে আলোচনা করব। উদ্ভিদের জৈব উজ্জীবক। এটা উদ্ভিদের ফুল ফল বৃদ্ধি ও ত্বরান্বিত করে, ফলে গাছে ফুল আসা বৃদ্ধি করে, ফুল ফল বৃদ্ধি করে, ত্বরান্বিত করে, তারপরে ফুল ঝরা ফল ঝরা রোধ করে। এটা ব্যবহার করতে পারবেন আপনি। আর তাছাড়া এটা একদম ক্লিয়ারই বলে দিই যে হলো আপনার ফসলের বৃদ্ধি ত্বরান্বিত করে, তারপরে ফুল ফল ঝরা বন্ধ করে, ফসলের বৃদ্ধি ত্বরান্বিত করে, দানা গঠন শোষণ করে, ফল আসা ত্বরান্বিত করে ও গুণগত মান বৃদ্ধি করে। এই লিটোসেন ব্যবহার করলে আপনি এই ধরনের উপকার পাবেন। এখন হলো এটা কিসে ব্যবহার করবেন? এই লিটোসেন আপনি ব্যবহার করতে পারেন ধান, গম, ফল জাতীয় বিভিন্ন ফসলে, ফসল জাতীয় সবজি যেমন আছে আপনার বেগুন, টমেটো। তাছাড়া আপনি ব্যবহার করতে পারেন লাউ, কুমড়া জাতীয় সবজিতে। বীজ ফসল আছে যেমন বীজের বেলায় আপনি ব্যবহার করতে পারেন যেমন ধান, গম, ভুট্টা, এই সকল জাতীয় উদ্ভিদে আপনি এই লিটোসেন ব্যবহার করতে পারেন। এই লিটোসেন ব্যবহার করলে শুধু আপনার ফুল ফল যারা রোধ করবে এরকমই না, গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, গাছের পোকার আক্রমণ রোধ করে, তাছাড়া হলো গাছকে সতেজ করে, গাছের লতা পাতা বৃদ্ধি করে। আপনার এই লিটোসেন ব্যবহারের ফলে আপনি যে সুবিধাটা পাবেন তা হলো উদ্ভিদের কোষের তৎপরতা বাড়াবে, তারপর উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করবে, শাকসবজিতে পরিণত করবে, বাড়ন্ত গাছে ফুল ফল আসবে। এছাড়া দেখা গেছে এই গাছে আপনার লিটোসেন ব্যবহার করলে ফুল ফল আসা পর্যন্ত 2 থেকে 3 বার ব্যবহার করলে আপনি এটা খুব ভালো ব্যবহার পাবেন। এবার আসেন আপনি এটা কিভাবে ব্যবহার করবেন। ফুল ফল আসা যখন শুরু হবে তখন গাছে অন্তর অন্তর 2 সপ্তাহ ব্যবহার করবেন, সর্বোচ্চ 3 সপ্তাহ ব্যবহার করবেন। তারপরে আপনি অন্য কোনো একটা পিজিআর ব্যবহার করবেন, ওটার পরে ওটা 3 বার ব্যবহার করার পরে এই পিজিআরটা আবার 3 ব্যবহার করবেন, আর দরকার নেই। আর হলো এটা আপনার হলো পানির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, সারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এটা কোনো পরিবেশ বান্ধব একটা পিজিআর, এটা আপনি ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো।